এইভাবে মন খারাপ করে থাকলে হবে? তুই আমার সংসারে দেখিস না কীরকম শান্তি? আমারটা দেখে তো শেখা লাগে, আমারটা দেখে শেখ অন্তত কিভাবে বউ চালা লাগে।
এর লেগে তো আইলাম, এর লেগে তো আইলাম বন্ধুর কাছে যাই, একটু কষ্টের কথাটা কই, মনটা হালকা করি।
দেখছো না আমার সংসারে খালি শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, সেই শান্তি।
বন্ধু, এই তোমার সংসারে এই শান্তিটা আসে করতে গেলে?
আহা, এই সেটা তো আগে শুনবি, শুনে আগে শোন, শুনে এইভাবে কাজ কর, তোর সংসারে শান্তি।
কও না, কও না বন্ধু, কও না, কও না বন্ধু, বুঝাও বুঝাও।
এ দাঁড়া, আমি কই বুঝাই দিচ্ছি। সংসারটা হলো বউয়ের সাথে অ্যাডজাস্ট করে চলতে হবে, স্বামী স্ত্রী অ্যাডজাস্ট করে চলবে।
অ্যাডজাস্টটা কিভাবে?
অ্যাডজাস্টটা কিভাবে? মনে করো সকালে তুই মনে করো পান্তা ভাত খাবি, নাস্তা খাবি পান্তা ভাত, তোর বউ খাবে রুটি। এখন তুই অ্যাডজাস্ট করে নিয়ে রুটি খায়া নিলি, সেদিন অ্যাডজাস্ট হয়ে গেল, তাহলে বউ আর রাগ হবে না। মনে করো রাত্রেবেলা বউ যদি কয় যে না আজকে তুমি নিচে শো, আমি খাটে শুবো একাই, তাহলে অ্যাডজাস্ট করে নিয়ে নিচে শুয়ে পড়লি, তাহলে তো আর ঝগড়া কেসাল হয় না। হয় এই যে অ্যাডজাস্ট করে নিলি। এইভাবে মার্কেটে গেছো বউয়ের একটা কাপড় কেনার জন্য, দুইজনে গেছো, বউয়ের রং পছন্দ হইলো লাল, তোমার পছন্দ হইলো সবুজ, তাই অ্যাডজাস্ট করে নিয়ে আপনার লালটাই নিয়ে নিলি, তাহলে এইটা অ্যাডজাস্ট হয়ে গেল, তাহলে বউ আর রাগ করলো না।
তার মানে এমনি তুমি অ্যাডজাস্ট করো? হ্যাঁ।
অ্যাডজাস্ট করা লাগবে তো, অ্যাডজাস্ট না করলে কি হইতো, ঝগড়া তো লাগিয়েই থাকবে রে ভাই। তারপরে মনে করো রাত্রেবেলা ডিনারের সময় তুমি খাবে মাছ, এ খাবে মাংস, তো অ্যাডজাস্ট করে নিয়ে মাংসটাই খাইয়া নিলে, এই যে অ্যাডজাস্ট হয়ে গেল, বউ আর মনে করো রাগ করলো না। এইভাবে অ্যাডজাস্ট করে নিবে, সবসময় অ্যাডজাস্ট করে নিবে, তাহলে সংসারে আর কোনো শান্তি নেই। আরও এরকম অনেক অ্যাডজাস্ট আছে যেগুলো এগুলো গোপনে গোপনে বলে দিব না, বুঝো নাই? এগুলো তো আর বলা যায় না সব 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 জায়গায়। বাতাসেরও কান আছে, দেয়ালেরও কান আছে, আরও কিছু গোপন কিছু আছে। আর বিয়ের রাতে তো মনে হয় শালা বিড়ালও মারো নাই তুমি।
আরে বন্ধু, কি আর কমু,
বিয়ের রাতে যদি বিড়ালটা ঠিক মতো মারতে তাহলে দেখতে বউ কথা শোনে না, সংসার শান্তি আর শান্তি। বোঝা লাগবে, অনেকগুলো বিষয় আছে বোঝা লাগবে, তাহলে সংসারে শান্তি আসবে, বুঝতে পারছো?
শহরে থাই তো বোঝো না, বিড়াল টিড়াল পায় কই?
আরে ওই বিড়াল না রে ভাই, এই জন্যে দূর দূর, আর কি বুঝাইতাম তোরে, আর বুঝানোর ভাষা নেই আমার।
আর তাহলে বিড়াল কোন বিড়ালটা আমারে বুঝে বন্ধু না বন্ধু না।
দূর দূর তোরে, ধর সর, তোর সংসারে দূর দূর।
আরে বন্ধু বন্ধু বন্ধু, বুঝাই যা বন্ধু। আরে বন্ধু।